প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আয়শা। আয়শা বিয়ের পর ভালোই ছিল, কারণ আয়শা গরিবের ঘরে হলেও আয়শার স্বামী ছিল হোটেল ব্যবসায়ী, রেস্টুরেন্টের মালিক। তো দিনকাল ভালোই যাচ্ছিল, আয়শা একটি সন্তানও আছে। কিন্তু হঠাৎ করে আয়শার স্বামী পরকীয়া প্রেমে পড়ে আয়শাকে তালাক দিয়ে দেয়। তো আয়শা এখন আর সেই স্বামীর বাসায় আর থাকে না। তো আয়শা চেয়েছিল যে পরকীয়া করুক বা বিয়ে করুক, সমস্যা নেই, তারপরে যাতে এক স্বামীর ভাত খেয়ে যেতে পারে। কিন্তু আয়শার স্বামী সেই পরকীয়া যে প্রেমিকা আছে তার কথা মতো আয়শাকে তালাক দিয়ে দেয়। তো আয়শাকে ডিভোর্সের টাকাও দিয়ে দেয়, তো কাবিনের টাকা দিয়ে দেয়। এখন আয়শা তার মায়ের কাছে থাকে। তো মা ছাড়া আয়শার আর কেউ নেই, আর ছাড়ি শুধু সন্তান আছে। তো সন্তানের মুখের দিক তাকিয়ে আয়শা একটা বিয়ে করতে চায়। তো আয়শা চায়নি তার স্বামীকে সাথে, কিন্তু আয়শার স্বামী তার সন্তানের ক্ষতি করবে বলে বাধ্য করে। কিন্তু পরে আয়শা এখন তার মার বাসায় থাকে, তাদের ডিভোর্স হয়ে যায়। তো এখন আয়শা চাচ্ছে ভালো একটা মানুষ পেলে বিয়ে শাদী করবে, সে যেমনই হোক, গরিব হোক, সমস্যা নেই, তার ইনকাম কম হোক তাতেও আপত্তি নেই, আয়শাকে যেন ডাল ভাত খায় রাখতে পারে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি।